আমার কাছে মনে হচ্ছে ইংলিশ থেরাপিটা হচ্ছে খুবই ভালো দুর্বলদের জন্য, বেসিক্যালি দুর্বলদের জন্য একদম পারফেক্ট একটা প্লেস ইংলিশ থেরাপি।
আমার বেসিক খুবই দুর্বল, তো আমি অনেক বছর থেকে খুঁজতেছি এরকম একটা সুইটেবল আমার জন্য হবে প্রতিষ্ঠান, যেখানে আমি অনায়াসে আমি শিখতে পারবো। তো অনেক খুঁজতে খুঁজতে আর জে কিবরিয়া স্যারের ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে আমি এখানে ভর্তি হয়েছি। আমাদের মেন্টরস যারা, তারা খুবই ফ্রেন্ডলি, যে এই বিষয়টা সবচেয়ে ভালো লাগছে এবং পড়ার যে মেথড সবগুলো বিষয় আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনাবাসিক আর আবাসিকের ক্লাস সেম, বাট কেউ যদি মনোযোগ দিয়ে বাসায় প্লাস ক্লাসে তো ম্যামরা পড়াবেই, কেউ যদি বাসায় গিয়ে তার ওই সময়টা, যারা অনাবাসিকে থাকে তাদেরকে তো স্যারের কেয়ার করে, বাট ওই সময়টা যদি সে দুই ঘন্টা অথবা তিন ঘন্টা চার ঘন্টা ইফোর্ট দেয় তাহলে সে ভালো কিছু করতে পারবে। ইংলিশ থেরাপির সবচাইতে বেশি যেটা আমাকে ভালো লাগছে, এখানে প্র্যাকটিস হয় এইট্টি পার্সেন্ট, সেই বিষয়টাই আমাকে মূলত সবচাইতে বেশি ভালো লাগছে। আমি আসলে এরকম ইনস্টিটিউট খুঁজতেছিলাম যেখানে বেশি প্র্যাকটিস হবে।
Especially I mentioned their uh, teaching method actually.
English থেরাপিতে আমার মূলত ভালো লেগেছে এখানে পড়ার সিস্টেমটা, যে প্রত্যেকটা স্টুডেন্টকে টিচাররা আলাদা আলাদাভাবে দেখে, আলাদা আলাদাভাবে তাদেরকে বোঝার চেষ্টা করে। আমার এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে।
ইংলিশ থেরাপির স্যাররা বন্ধুসুলভ আচরণ করে, তার পরিবেশটা খুবই ভালো, মানে ইংলিশ একটা শেখার মতো একটা জায়গা এটা।
আমি দেখেছি অনেকেই জিরো থেকে হিরো হয়েছে ইংরেজি শিখে ইংলিশ থেরাপির মাধ্যমে। সো আসলে এই জন্যই ইংলিশ থেরাপিতে আসা, যেন আমি ভালোভাবে ইংরেজি শিখতে পারি এবং নিজেকে ভালো পজিশনে নিয়ে যেতে পারি ইংরেজি জানার মাধ্যমে।
আমার পরিবেশ সব থেকে ভালো, এর মতো এরকম কোনো পরিবেশই হয় না। যারা বিগিনার লেভেলের ইংলিশ শিখতে চায় বিগিনার লেভেল থেকে, তাদের জন্য এটা পারফেক্ট একটা পরিবেশ।